না, মামামের নাম কি?
কেয়া।
আর বেবির নাম কি?
সাদিয়া।
আর বাবাইয়ের নাম কি?
রিপু ভাইয়া।
রিপু ভাইয়া তোমার কি হয়?
বাবাই।
আর কেয়া তোমার কি হয়?
মাম্মাম।
আর সাদিয়া তোমার কি হয়?
বেবি।
সাদিয়া বড় নাকি তুমি বড়?
আমি বড়।
আচ্ছা, তুমি বড় নাকি রিপু ভাইয়া বড়?
আমি বড়।
আর মাম্মাম বড় না তুমি বড়?
দানা দাপু বড়।
আচ্ছা শুনো, তুমি কত বড় হয়েছো দেখাও তো আমাকে একটু। তুমি কত বড় হয়েছো আবার দেখাও, আমি দেখলাম না তো।
এই যে।
আল্লাহ, তুমি তো অনেক বড় হয়ে গেছো। তুমি এত বড় হয়ে গেছো?
হ্যাঁ।
তাহলে তো তুমি এখন স্কুলে ভর্তি হবে, তাই না? কোন স্কুলে পড়বে?
তেমন খেলা স্কুলে।
কোন স্কুলে?
খেলা।
খেলার স্কুলে। ওই যে দেখছে যে খেলার স্কুল। আচ্ছা শুনো, তুমি খেলার স্কুলে ভর্তি হয়ে কি করবে?
পড়াশোনা করব।
কি কি পড়াশোনা করবে?
আর আলিফ বাসাটা।
আর কি পড়বে?
সাদিম।
হুম, আচ্ছা শোনো, তুমি কি এক দুই পড়তে পারবে?
সাদিম। Elephant.
হ্যাঁ, এলিফ্যান্ট। তুমি কি এক দুই পড়তে পারবে?
Enemy.
এই যে তোমাকে আমি ভর্তি করে দিব স্কুলে। কোন স্কুলে জানো? বাবুল্যান্ড স্কুলে ভর্তি হবে। শুনো, বাবুল্যান্ড স্কুলে ভর্তি হয়ে কি করবে?
বাবুরান্ডে স্কুলে।
ওই তো ভর্তি হয়ে কি কি করবে বলো? বাবুল্যান্ডের স্কুলে ভর্তি হয়ে কি কি করবে বলো?
পড়াশোনা করব।
আর কি করবে?
আর কিছু না।
আর কিচেন রুম আছে যে বাবুল্যান্ড, ওইটাতে কি করবে?
রান্না বান্না করব।
কি রান্না বান্না করবে?
ওয়াটারমেলন আর পটেটো।
ওয়াটারমেলন আর পটেটো। আচ্ছা, আর বাবুল্যান্ডে বেবিরা আসলে ওদেরকে কি বলবে?
Mm. Mommy.
Hello baby বলবে না?
Hello baby.
How are you বলবে না?
How are you?
আচ্ছা, আমার সাথে একটু কনভারসেশন কনভারসেশন খেলবে? তাহলে যদি কনভারসেশন খেলো তোমাকে বাবুল্যান্ড স্কুলে ভর্তি করে দেবো, খেলবে?
No.
এই যে শুনো, আমার কথা শোনো, এই যে আমার কথাটা শোনো, তুমি যদি আমার সাথে কনভারসেশন কনভারসেশন খেলা করো তাহলে মাম্মি তোমাকে বাবুল্যান্ড স্কুলে ভর্তি করে দিব, খেলবে?
তুমিও আমার সাথে আসবে?
হ্যাঁ।
আর মামা আর মামা তুমিও আমার সাথে আসবে?
হ্যাঁ।
আর বেবি তুমিও আমার সাথে আসবে?
হ্যাঁ, তাহলে আমার সাথে একটু কনভারসেশন কনভারসেশন খেলা করো।
আর পাপা তুমিও আমার সাথে আসবে?
আচ্ছা, তাহলে আমার সাথে একটু খেলা করবে? ঠিক আছে, তাহলে খেলা করো।
বাবুরা করে?
হ্যাঁ, বাবুল্যান্ড স্কুলে। বাবুল্যান্ড স্কুলে ভর্তি হলে তো আমার সাথে আগে কনভারসেশন করতে হবে, আগে কনভারসেশনটা করো।
No.
তাহলে ওকে বাবুল্যান্ড স্কুলে না ভর্তি করি, ঠিক আছে? তোমাকে ভর্তি করব না, ঠিক আছে? করবে আমার সাথে ভর্তি হবে?
হ্যাঁ।
তাহলে বলো, are you ready? Are you ready? বলো, are you ready?
Are you ready?
না, are you ready বলেছি, তুমি কি বলবে?
No, are you ready বলবো আমি।
ঠিক আছে, তোমাকে স্কুলে ভর্তি করবো না। এই বেবি, তুমি পড়বে বাবুল্যান্ড স্কুলে? ঠিক আছে, তোমাকে কালকে অ্যাডমিট করে দিয়ে আসবো, ও থাকুক বাসায়। বাই।